আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য পিজি বাজার থেকে খুব সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে। তো এই টপসটা কিন্তু অনেক বেশি সুন্দর, কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে, গলায় এরকম চমৎকার একটা স্টোনের কাজ করা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে, এবং এখানে আলোয়ার কাছে হাতাটা ডিভাইডার স্টাইলে কুচি করা এবং এখানে হচ্ছে লেস ওয়ার্ক। এগুলো বেসিক্যালি ঈদ কালেকশন। ব্যাক সাইডে সুন্দর একটা বাটন আছে, রাফেজের জন্য কিন্তু এটা নিতে পারবেন খুব সুন্দর করে। অনেক কাপড়ে হচ্ছে ঈদের জন্য টপস দেখতে চাচ্ছেন, তো এটা বডি সাইজ কত হবে?
38 থেকে 44।
38 থেকে 44। কালার দেখাবো, এটা জাম কালার, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সিভিট কালার, এটা প্রায় মানে সিভিট না মিষ্টি কালার।
হ্যাঁ, মিস্টেক 950।
দামটা পড়বে এটা 950 টাকা। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা ওয়াইন কালার, একটু বাঁকা কন ভাইয়া, গলার কাজটা দেখুন খুবই সুন্দর, এবং ব্যাক সাইডে কিন্তু এই যে সিমিলার কাজটা আছে এবং হুক করা আছে ব্যাক সাইডে আর কি। প্রাইসটা একই 950।
হ্যাঁ, 950।
আর একটা খুবই সুন্দর একটা colour VS red colour, but রেডটা এত বেশি সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে মাত্র
950।
950 টাকা। আচ্ছা, আমরা নেক্সট যেটা দেখাবো এটাও নতুন আসছে। এইটার গলায় হচ্ছে এরকম চমৎকার করে কাটচুপি ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, এই কাজটা কিন্তু কাটচুপি ওয়ার্কের। আর এটা কাপড়টা সফট জর্জেটের, হাতার এখানে ফোল্ডিং করা শার্ট স্টাইলে। বডি সাইজ কত হবে?
এটাও 38 থেকে 46।
38 থেকে 46।
এটা বডি একটু বড়।
এটার দাম কত পড়ছে?
এটা 900।
900। কালার দেখাবো, ব্ল্যাক কালার, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে মুভ পিঙ্ক কালার, গলাতে সিমিলার কাজ করা হবে, প্রাইস পড়বে 900।
900।
আচ্ছা, এটা একটা চমৎকার কালার আছে ল্যাভেন্ডার কালার, এগুলো সব ঈদ কালেকশন, 900।
হ্যাঁ, ঈদ কালেকশন।
দেন এটা একটা কালার হবে মিন্ট কালার। ঈদের জন্য যারা একটু টপস পরতে পছন্দ করেন এটা নিয়ে নিতে পারবেন, সেম 900 টাকা,
হোয়াইট।
এটাও সেম 900। আরেকটা আছে এটা সেম প্রাইস 900 টাকা। আচ্ছা, এখন দেখাবো রেগুলার ইউজের জন্য কিছু টপস।
হ্যাঁ, 900 টাকা।
এখন যেহেতু গরম, সো রেগুলার ইউজের জন্য এটা একটা ফতুয়া আসছে, এটা খুবই সুন্দর, গলায় হাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাপড়টা একটু প্রিমিয়াম কোয়ালিটি রেয়ন কটন। তবে এটার প্রাইস কত?
এটা 750।
750। ওকে, কালার দেখাবো, মেরুন, এটা অলিভ, 750।
হ্যাঁ,
আচ্ছা, এটা আছে স্কাই কালার, সেম 750। দেন এটা হবে ব্ল্যাক কালার, সেম দাম 750।
750।
অনেকগুলো কালার। এটা হচ্ছে গোল্ডেন কালার, সেম 750 টাকা প্রাইস। এটা একটা কালার হবে সেম 750। আচ্ছা, এটাও সেম ফতুয়া, জাস্ট হচ্ছে গলায় মাল্টি কালারের কাজ।
এটা একই ডিজাইন,
এই যে এটা হচ্ছে মাল্টি কালারের কাজ, গলায় হাতায় কাজ থাকবে। এটার দাম পড়বে 750।
এটাও 750।
কাপড়টা কিন্তু শাইনিং রেয়ন কটন। হ্যাঁ, এটা অলিভ কালার সেম। তারপরে আছে মেরুন কালার, দাম মাত্র 750।
এটা বডি সাইজ কিন্তু আপনার 46 পর্যন্ত আছে।
46 পর্যন্ত আছে। এটা একটা ব্ল্যাক কালার, 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এটা golden brown colour same. Then next <coughs> যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা টপস। এটা সেম কাপড়ের মধ্যে আপনার হচ্ছে আফসান করা, বডিতে এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ আছে, হাতাটা এখানে কুচি করে। এটার দাম 750।
এটাও 750।
সাইজ কত হবে এটা?
এটাও 46 পর্যন্ত, 38 থেকে 46।
46 পর্যন্ত। দেন এটা একটা কালার হবে সেম প্রাইস।
এটা ওয়াইন কালার, দামটা একই থাকছে।
হ্যাঁ, সেম।
দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস, তাই না?
হ্যাঁ, বটল গ্রিন।
নেক্সট এটা একটা কালার, গ্রিন কালার, এটা একটা কালার আছে, দামটা একই। এটা মাস্টার্ড অলিভ টাইপের একটা কালার, প্রাইসটা একই থাকবে।
হচ্ছে সেম প্রাইস
লাস্ট ওয়ান আছে, এটা সেম প্রাইস, মাত্র 700 টাকা, 50 টাকা, 750।
750।
তো যারা নিতে চান চলবেন পিজি বাজার, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, শপ নাম্বার 4/50। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।